আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটা টেক News ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। স্ক্রিনে দেখানো এই ভদ্রলোকের হাতে আপনারা যে ফোনটি দেখতেছেন এটা হলো পৃথিবীর প্রথম মোবাইল এবং এই ভদ্রলোকটির নাম হলো মার্টিন কুপার। ঠিক তেমনি আজকে আপনারা টেক News ভিডিও শুরু করার আগে আপনাদেরকে কয়েকটা Information দিব Technology দুনিয়ার, যে ইনফরমেশনগুলো হতে পারে অনেকেরই অজানা এবং শুনলে আপনারা খুবই মজা পাবেন। এর মধ্যে নাম্বার 1 হলো নিনটেন্ডো। আপনারা সবাই জানেন যে নিনটেন্ডো গেমিং কনসোল তৈরি করে থাকে, বাট গেমিং কনসোল তৈরি করার আগে নিনটেন্ডো সাধারণত গেমিংয়ের প্লেয়িং কার্ড তৈরি করতো, অর্থাৎ আমরা খাঁটি বাংলা ভাষায় যেটাকে তাস বলে চিনে থাকি, সে তাস তৈরি করতে হলো নিনটেন্ডো। এবং এই প্রতিষ্ঠানটি 1978 সালে তাদের প্রথম ভিডিও গেম তৈরি করে। সেকেন্ড আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো ডায়াল আপ অ্যাপ, যেটা অনেক আগে ইউজ হতো, বাট এখনও কিন্তু অনেক জায়গায় ডায়াল আপ অ্যাপ ইউজ হয়। আপনারা হয়তো বা অনেকে কম বেশি VoIP-র এই বিষয়টা শুনে থাকতে পারেন, যেটা বাংলাদেশে ইলিগাল। সেটা হলো এক দেশ থেকে যখন আপনি আরেক দেশে কথা বলবেন তখন এই ডায়ালারের মাধ্যমেই বর্তমান যুগে কথা বলা হয়, অর্থাৎ ডায়ালার ইউজ করে VoIP-র মাধ্যমে ফোনে, ওভার the ফোনে আর কি কথা বলা হয়। বাট এই ডায়ালার কিন্তু পৃথিবীর অন্যান্য খুব একটা দেশে এখন আর দেখা যায় না, বাট এটা আগে এক সময় খুব ইম্পর্টেন্ট একটা বিষয় ছিল কথা বলার জন্য। দেন থার্ড যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো গুগলে যত আমরা ট্রাফিক বা মানুষ ভিজিট করে থাকে, যত ভিজিটর রয়েছে তার মধ্যে 7.2% ভিজিটর আসে গুগলে সার্চ করে, অর্থাৎ গুগলে কোনো কিছু সার্চ করার পর দেন সেই সার্চ অনুযায়ী যা আসে সেটার উপর ক্লিক করে মানুষ সেসব ওয়েবসাইটে যায়। এবং প্রতিদিন গুগলে সার্চ হয় হলো প্রায় 350 কোটির মতো। চিন্তা করতে পারেন কত বিশাল অ্যামাউন্টের সার্চ হচ্ছে প্রতিদিন গুগলে। দেন টুইটারে গুগলের তরফ থেকে সর্বপ্রথম যেই টুইটটি করা হয়েছিল সেটা বাইনারিতে করা হয়েছিল এবং এই বাইনারি কোডগুলোর অর্থ ছিল I am feeling lucky. এবং এরপরে ইন্টারেস্টিং বিষয়টা হলো 1973 সালে 3 এপ্রিল প্রথম মোবাইল ফোন তৈরি করেছিল হলো মটোরোলা, এবং সেই মোবাইল ফোন হাতে মটোরোলা CEO Martin কুপারকে আমরা ভিডিওর শুরুতে একটা ছবি দেখিয়েছিলাম, সেখানে যে ভদ্রলোকটি ছিল তিনি হলো মটোরোলা CEO এবং সেই ফোনটা হলো মটোরোলার সর্বপ্রথম ফোন, যেটা 1973 সালে 3 এপ্রিল তৈরি করা হয়েছিল। দেন আজকে যতগুলো ইন্টারেস্টিং Information রয়েছে তার মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি যেটা ইন্টারেস্টিং লেগেছে সেটা হলো নোকিয়া মোবাইল তৈরি করার আগে তারা সর্বপ্রথম টয়লেট পেপার বিক্রি করতো, তার পাশাপাশি তারা বিভিন্ন রকমের ইলেকট্রনিক্স কম্পিউটার আইটেম বিক্রি করতো, বাট তাদের ফার্স্ট আইটেম ছিল টয়লেট পেপার। দেন তারা আস্তে আস্তে একটা সময় যে নোকিয়া মোবাইল তৈরি করেছে। যদিও ব্যবসার এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, নোকিয়া হয়তো বা এখন ঘুরে ফিরে সেই টয়লেট পেপারই বিক্রি করা লাগতে পারে। দেন এরপরে যে ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা খুবই ইন্টারেস্টিং, সেটা হলো পুরো পৃথিবীতে 10 টাকার মধ্যে 9 টাকাই হলো ডিজিটাল কারেন্সি। অর্থাৎ আপনার কাছে যদি 100 টাকা থাকে তার মধ্যে 90 টাকা হতে পারে আপনার মোবাইলের বিকাশে রয়েছে বা নগদে রয়েছে অথবা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে রয়েছে। সো এইভাবে পুরো পৃথিবীর 100%-এর মধ্যে 90% অ্যামাউন্টই ডিজিটাল কারেন্সি হিসাবে লেনদেন করা হয়। অর্থাৎ ক্যাশ টাকা এখন খুবই কমে গিয়েছে। ইন ফিউচারে হয়তো আমরা ক্যাশ টাকা খুব একটা লেনদেন করাতে দেখবো না, হয়তো আমাদের করার প্রয়োজনও হবে না। দেন এরপর আরেকটা যেটা খুবই ইন্টারেস্টিং Information সেটা হলো পুরো পৃথিবীতে কিন্তু অনেক ওয়েবসাইট রয়েছে, তার মধ্যে 35% ওয়েবসাইটই হলো ওয়ার্ডপ্রেসে তৈরি করা। চিন্তা করতে পারেন PHP এখনও কতটা স্ট্রং, ওয়ার্ডপ্রেস এখনও অনেক পপুলার। যদিও জাভাস্ক্রিপ্ট ডে বাই ডে এখন অনেক পপুলার হচ্ছে, বেশ কিছু ওয়েবসাইট আপনারা দেখবেন রিসেন্টলি জাভাস্ক্রিপ্টে করেছে, বাট সেটার সংখ্যা এখনও অনেক কম। আগামীতে যে হতে পারে জাভাস্ক্রিপ্টের বিজনেস আরও বড় হতে পারে। এদিকে ইউটিউবে প্রতি মিনিটে 500 ঘন্টার ভিডিও আপলোড হয়, অর্থাৎ প্রতি এক ঘন্টায় 30,000 ঘন্টার ভিডিও আপলোড হয়ে থাকে ইউটিউবে। সো চিন্তা করতে পারেন অ্যাজ এ ভিডিও প্ল্যাটফর্ম হিসাবে ইউটিউব কতটা বড়। স্যামসাং প্রথম দিকে, অর্থাৎ তাদের বিজনেসের শুরুর দিকে 1908 সালের দিকে তারা যখন বিজনেস স্টার্ট করেছিল তখন তারা মুদির দোকান হিসাবে ছিল এবং মুদির দোকানের বিজনেস করতো। 60-এর দশকে এসে স্যামসাং স্টার্ট করেছে তাদের মোবাইল ইন্ডাস্ট্রির পাশাপাশি electronics other industry. Mobile industry অবশ্য আরেকটু পরে এসেছে, মানে ইলেকট্রিক ইন্ডাস্ট্রিতে তারা ঢুকেছে 60-এর দশকের দিকে। এদিকে একটা ইন্টারেস্টিং রিসার্চ করে রিসেন্টলি জানা গিয়েছে যে অনেক ধরনের স্পাম ইমেল আমরা কিন্তু প্রায় পাই, বিভিন্ন রকমের অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে কিন্তু অনেক ইমেল আসে। সো এরকম প্রায় 140 কোটি বা 1 কোটি 4 লাখ মেসেজের মধ্যে বা ইমেলের মধ্যে মাত্র একটা ইমেলেরই রিপ্লাই পায় প্রতিদিন সেই স্প্যাম কোম্পানি। অর্থাৎ মানে আপনি যদি কাউকে অ্যাডভার্টাইজমেন্ট করেন আর সেটা যদি স্প্যামিং টাইম অ্যাডভার্টাইজমেন্ট হয়, তাহলে আপনি টোটাল প্রায় 1 কোটির উপরে যখন অ্যাডভার্টাইজমেন্ট পাঠাবেন তার মধ্যে একটা রিপ্লাই পাবেন। তবে আপনি শুনলে আরও অবাক হবেন, প্রতিদিন প্রায় 1400 কোটির মতো স্প্যামিং মেসেজ লেনদেন করা হয়, I mean spamming email মানুষকে পাঠানো হয়। দেন সর্বশেষ যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা খুবই ইন্টারেস্টিং, এটা একটু বায়োলজিক্যাল টাইপ। সেটা হলো মানুষের শরীরে কিন্তু সেন্সর থাকে, যেটাকে আমরা বাংলা ইন্দ্রিয় হিসেবে বুঝে থাকি বা জেনে থাকি। সো সেই ইন্দ্রিয় শক্তি আপনি যখনই কোনো কিছু করেন বা আপনার সাথে যাই হোক না কেন, সেই সেন্সরের মাধ্যমে আপনার ব্রেনে কিন্তু যায়। ধরেন আপনার কোনো একটা জায়গায় চুলকাচ্ছে, এই জায়গাটাতে চুলকাতে হবে, এই ফিলটা কিন্তু এইখানকার সেন্সর আপনার ব্রেনে পাঠায় এবং তারপর আপনি রেসপন্স করেন, হয়তো আপনি এটা চুলকাবেন বা অন্য কোনো কিছু করবেন। বাট এই জিনিসটা হতে মিনিমাম 90 মিলি সেকেন্ডের মতো সময় লাগে, অর্থাৎ আপনি অলওয়েজ পাস্টেই থাকেন। খুব রেয়ার টাইম যে আপনি খুব প্রেজেন্টে থাকবেন, যাই দেখেন না কেন আপনার ব্রেনে হিট করে আস্তে আস্তে 90 মিলি সেকেন্ড টাইম লাগে। এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা বিষয়। আমরা সবসময় ভাবি না যে আমরা যা দেখতেছি লাইভ, বাট তা না, আমাদের 90 সেকেন্ড ডিলে হয়, আমরা যাই দেখি যাই বুঝি। যাই হোক, আমাদের আজকের দিনে চলুন আমরা ফিরে যাই টেক News ভিডিওতে। এবং প্রথম টেক নিউজটা হলো Vivo V23 Pro 5G ফোনটা কিন্তু এই মাসেই লঞ্চ হবে ইন্ডিয়ান রিজিয়নে। সো বাংলাদেশ রিজিয়নেও হতে পারে লঞ্চ হবে, বাট বাংলাদেশ রিজিয়নে V23 Pro না আসলেও Vivo V23 এবং Vivo V23 5G ওই দুইটা ফোন আসবে। প্রোটা ইন্ডিয়ান মার্কেটে যতটুকু আমরা প্রাইস দেখলাম যে 37,000 রুপি থেকে 40,000 রুপিতে লঞ্চ হবে। MediaTek Dimensity 1200 প্রসেসরের পাশাপাশি ফ্রন্ট প্যানেলে কিন্তু দুইটা সেলফি ক্যামেরা রয়েছে সেই ফোনটাতে। বাংলাদেশে লঞ্চ হলে ভালো হতো, বাট যেহেতু 37 থেকে 40,000 রুপি ইন্ডিয়াতেই প্রাইস, সো বাংলাদেশে এটা হয়তো বা 50,000 টাকা হয়ে যেত। সো ওইভাবে থিঙ্ক করলে আবার লঞ্চ না হলেও হয়, কারণ Dimensity 1200 দিয়ে অনেক ফোনই রয়েছে। আমরা যে খুব বেশি ইন্টারেস্টেড এই ফোনের ব্যাপারে তাও না, মানে এই প্রসেসরের ব্যাপারে, বাট এই ফোনটার আউটলুক খুবই সুন্দর। বাংলাদেশে আসলে হয়তো বা ইনশাল্লাহ চেষ্টা করবো এই ফোনটার রিভিউ আপনাদের কাছে তুলে ধরার জন্য, যদি এই স্টাইলিশ ফোনটা আসে তাহলে। এদিকে স্যামসাংয়ের যে ফোল্ড সিরিজের ফোনগুলো রয়েছে, Z সিরিজের ফোন, জেড ফোল্ড বলেন জেড ফ্লিপ বলেন, 2020 সালে বা 2019 সালে যখন ফোনগুলো মাত্র মার্কেটে এসেছে তখন কিন্তু অত একটা বিক্রি হয়নি, বাট 2021 সালে এসে তাদের ফোন অনেক বিক্রি হয়েছে, প্রায় 4 গুণ বেড়ে গিয়েছে। এবং রিসেন্টলি স্যামসাং একটা হিসাব দিল, তাতে দেখা যাচ্ছে যে স্যামসাংয়ের এই জেড সিরিজের ফোন এই পর্যন্ত প্রায় 80 লাখ বিক্রি হয়েছে, তার মধ্যে প্রায় 70%-এর মতো ফোন শুধু 2021 সালেই বিক্রি হয়েছে। এদিকে Xiaomiর one of the most important phone ছিল বাংলাদেশে Poco M3, যেটা নিয়ে অনেক কমপ্লেইন, অনেক এই ফোনে অনেক প্রবলেম ফেস করেছেন। স্পেশালি এই ফোনটা আসলে সফটওয়্যার আপডেট আসার পরে অনেক প্রবলেম হয়েছে। সো সেই Poco M3-রই সাকসেসর হিসাবে Poco M4 ফোনটা লঞ্চ হতে যাচ্ছে এই মাসের শেষের দিকে অথবা আগামী মাসের শুরুর দিকে। বাট এই ফোনটার কনফিগারেশন ব্যাপারে আমরা তেমন কোনো Information পাইনি। ফোনটা 5Gতে আসবে এটা কনফার্ম, ট্রিপল রিয়ার ক্যামেরা থাকবে এইটা কনফার্ম। এছাড়া তেমন এখনও কোনো Information পাইনি। যখন আমরা Information পাবো সেটা শেয়ার করবো। বাট এই ফোনটা আমরা যেটা শুনতেছি যে Poco M3-র মতোই মোটামুটি কম প্রাইসে আসবে। বাট আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, Poco M3-র মতো যদি কম প্রাইসেও আসে, যদি টার্গেটও থাকে 15-16 হাজার টাকা ফোনটা আনা, তাহলে ধরে রাখেন ফোনটা 20,000 টাকা হবে। Because এখন ফোনের সব কিছুর দাম বেশি এবং সব কিছুর দাম বেড়ে যাচ্ছে। সো আনফর্চুনেটলি 15-16 হাজার টাকা যে ফোনগুলো আনার প্ল্যান ছিল মোবাইল কোম্পানিগুলো, সেগুলো 17, 18 বা 20,000 টাকা হয়তো বা নিয়ে আসবে আগামীতে। সো আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।